আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করতেছি। গত পর্বে যে বিষয়টা আলোচনা করেছিলাম, ইউসুফ আলাইহিস সালাম কিভাবে কৃষিমন্ত্রী হলেন এবং তার কৃষিমন্ত্রী হওয়ার পরে কেনান থেকে তার ভাইরা আসলেন এবং ভাইদের সাথে কি কথোপকথন হলেন, সেই বিষয়টা আলোচনা করেছিলাম। এবং ইউসুফ আলাইহিস সালামের ভাইরা সে বাবার কাছে গিয়ে বললেন যে বিয়ামিনকে আমাদের সাথে না দিলে আর খাদ্য শস্য দেওয়া হবে না। যে ওই বিষয়টা আর একবার বলে পুনরায় রিপিট করি। আল্লাহ পাক বলেন, ফালাম্মা রাজাউ ইলা আবিহিম ক্বালু ইয়া আবানা মুনিআ মিন্নাল কাইলু ফারসিল মা'ানা আখানা নাকতাল ওয়া ইন্না লাহু লাহাফিযুন। তার ভাইরা যখন মিশর থেকে কেনান চলে গেলেন এবং বাবাকে বললেন, আমাদের জন্য রসদ নিষিদ্ধ হয়ে গেছে যদি আমরা বিয়ামিনকে সাথে করে না নিয়ে যাই। যেহেতু আমরা অত্যন্ত একটা ভালো মানুষের কাছে গিয়েছিলাম, ভালো মানুষ হিসাবে দেখতে পেয়েছি, আপনি বিয়ামিনকে আমাদের সাথে দেন, আর যদি না দেন তাহলে আমাদের জন্য আর রসদ দেওয়া হবে না, আর যদি আমাদের সাথে পাঠান আমরা অবশ্যই বিয়ামিনকে দেখাশোনা করে তাকে হেফাজত করে রাখবো। এই কথাগুলো ভাইরা তার বাবাকে বললেন। তখন ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে বললেন, ক্বালা হাল আমানুকুম আলাইহি ইল্লা কামা আমিনতুকুম আলা আখি মিন ক্বাবলু ফাল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আমি কি তোমাদেরকে ওইভাবে বিশ্বাস করব যেমন করে ইতিপূর্বে বিশ্বাস করেছিলাম তার ভাই ইউসুফের প্রতি? তোমরা তো ইউসুফকে আমার কাছে এই কথাগুলো বলেই তো নিয়ে গিয়েছিলে ইউসুফকে, এটা বিশ্বাস করেই তো আমি তোমাদের সাথে ইউসুফকে দিয়েছিলাম, কিন্তু কই তোমরা তো ইউসুফকে আনতে পারো নাই। আমি যে বিয়ামিনকে তোমাদের সাথে দেব, তোমরা যে এমন করবে না এমনটা হতে পারে না। তোমরা তো বিশ্বাসঘাতকতা করেছিলে, তোমরা ইউসুফকে আনতে পারো নাই, বিয়ামিনকে তোমরা কিভাবে আনবে? আমি কিভাবে তোমাদেরকে বিশ্বাস করব। আর হেফাজতকারী হিসাবে আমার আল্লাহই যথেষ্ট, আর আমার রব তার বান্দার জন্য বড়ই ক্ষমাশীল। সুবহানাল্লাহ। ওয়ালাম্মা ফাতাহু মাতাআহুম ওয়াজাদু বিদাআতাহুম রুদ্দাত ইলাইহিম। এরপর তার ভাইরা যখন তাদের বস্তার ভিতর থেকে মাল সামানগুলো যখন নামালো, যখন ঢাললো বা নামালো, তখন ঝরঝর করে তাদের অর্থগুলো, দ্রব্যগুলো পড়ে গেল। ওই যে বলছে আগের পর্বে যে তাদের বস্তার ভিতরে মালপাতিও দিবা এবং তাদের অর্থগুলো ফিরাই দিবা, যাতে তারা ওই দেশে যে বুঝতে পারে এবং পুনরায় তারা আসতে পারে। এরপর যখন তাদের মাল সামানাগুলো বস্তার ভিতর থেকে যখন ঝরঝর করে পড়ে যাচ্ছে, তখন তার ভাইরা বাবাকে বলতেছেন, ক্বালু ইয়া আবানা মা নাবগি হাযি বিদআতুন রুদ্দাত ইলাইনা ওয়া নামিরু আহলানা ওয়া নাহফাযু ওয়া নাজদাদু কাইলা বাঈর যালিকা কাইলু এরপরে তার ভাইরা বললেন, এ পিতা, আমরা আর কি চাই? আমাদের অর্থ দেশে এবং আমাদের অর্থ সাথে আমাদের দ্রব্যমূল্য দিয়েছে এবং আমাদের দ্রব্যমূল্যের সাথে আমাদের অর্থগুলো দিয়ে দিয়েছে। তুমি যদি বিয়ামিনকে আমাদের সাথে দাও, তাহলে কি আরও এক উষ্টি বোঝায় আমরা আরও মাল নিয়ে আসতে পারবো, আর এটা আমাদের জন্য খুবই সহজ হবে। এরপরে ইয়াকুব আলাইহিস সালাম যখন দেখলেন যে না, তাদের অর্থগুলো দেশে, অর্থের সাথে তাদের দ্রব্যগুলো দেশে বা মালপাতি দেশে, দেওয়ার সাথে সাথে ওদের বস্তার ভিতরে ওদের দ্রব্যগুলো ফিরাইয়ে দেশে, তখন ইয়াকুব আলাইহিস সালাম বিয়ামিনকে তাদের সাথে দিবেন, কিন্তু বলতেছেন একটা শর্ত। কি শর্ত? ক্বালা লান উরসিলাহু মাআকুম হাত্তা তুউতুনি মাউসিকাম মিনাল্লাহি লাতাতুন্নানি বিহি ইল্লা ইউহাতা বিকুম ফালাম্মা আতাউহু মাউসিকাহুম ক্বালাল্লাহু আলা মা নাকুলু ওয়াকিল। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, তোমরা যত সময় আল্লাহর নামে শপথ না করবা, আমি তত সময় বিয়ামিনকে তোমাদের সাথে দেব না। যখন তারা তার ভাইরা বিয়ামিনের ব্যাপারে আল্লাহর নামে শপথ করলেন, তখন কি করলেন? বিয়ামিনকে তাদের সাথে দিলেন আর বললেন, সাক্ষী হিসাবে আল্লাহই যথেষ্ট। এরপরে ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে বলতেছেন, ক্বাল ইয়া বানিয়া লা তাদখুলু মিন বাবি ওয়াহিদ ওয়াদখুলু মিন আবওয়াবি মুতাফাররিকা ওয়া মা উগনি আনহুম মিনাল্লাহি মিন শাই। এরপরে ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে বললেন, তোমরা যখন মিশরে প্রবেশ করবে, সবাই ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করবে, কেউ এক দরজা দিয়ে প্রবেশ করবে না। যেহেতু বিধান একমাত্র, যেহেতু আমার নিজের ইচ্ছায় কিছু বলতে পারি না, ইনিল হুকম ইল্লা লিল্লাহ, বিধান তো একমাত্র আল্লাহর, আলাইহি তাওয়াক্কালতু, আমি তো আল্লাহর উপর নির্ভর করি, ওয়া আলাইহি ফালিয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন, আর সকল মুমিনের উচিত সেই আল্লাহর উপরে নির্ভর করা। এরপরে তারা যেহেতু বাবা বললেন কি, কেউ এক দরজা দিয়ে প্রবেশ করবে না, ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করবা। এখানে একটা জিনিস কি শিক্ষণীয় জানেন? আমরা একই পরিবারে দেখা যাচ্ছে এক গাড়িতে আমরা উঠি, এক গাড়িতে ওঠার কারণে একটা গাড়ি যখন দুর্ঘটনা ঘটে তখন পুরো পরিবারটাই কি হয়ে যায়, দুর্ঘটনার শিকার হয় এবং অনেকেই মৃত্যুবরণ করেন। দেখা যায় পুরো পরিবারটাই মৃত্যুবরণ করেন। আর যদি সবাই যে ভিন্ন ভিন্ন গাড়িতে ওঠে, হয়তো একটা গাড়ি দুর্ঘটনা হবে, বাকি গাড়িতে আর দুর্ঘটনা হবে না। এগুলো আমাদের জন্য শিক্ষা। আমরা সবাই একটা রুমে কেন থাকবো, ভিন্ন ভিন্ন রুমে থাকবো। একটা রুমে সমস্যা হতে পারে, সবগুলো রুমে তো আর সমস্যা হবে না। এরকম প্রত্যেকটি চলাফেরা আমাদের ভিন্ন ভিন্ন হতে হয়, হলে পরে দুর্ঘটনা একটা হতে পারে, কিন্তু অন্যগুলো তো হবে না। এই জন্য ইয়াকুব আলাইহিস সালাম বললেন যে তোমরা যখন মিশরে প্রবেশ করবে, ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করবে, কেউ এক দরজা দিয়ে প্রবেশ করবে না। যেহেতু আমি আল্লাহর বাইরে কোনো কিছু বলতে পারি না, বিধান একমাত্র আল্লাহর, আমি আল্লাহর উপরে নির্ভর করি, আর সকল মুমিনের উচিত সেই আল্লাহর উপরেই নির্ভর করা। ওয়ালাম্মা দাখালু মিন হাইথু আমারহুম আবুহুম মা কানা ইউগনি আনহুম মিনাল্লাহি মিন শাইইন ইল্লা হাজাতান ফি নাফসিহি ইয়াকুব কাদাহা। তারা তার পিতার কথা মতোই মিশরে ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করলেন। আর তারা যে আল্লাহর বিরুদ্ধে সে যে ষড়যন্ত্র করেছিল, তা আজ কোনো কাজেই লাগলো না। আর ইয়াকুব আলাইহিস সালাম তার যে একটা মনে পূর্ণতা ছিল, যে একটা আশা ছিল, তিনি আজকে তা পূর্ণ করলেন। আর ইয়াকুব আলাইহিস সালাম যা বলছিলেন নিজের জ্ঞান থেকেই বলেছিলেন, ইন্নাহু লাযু ইলমিন লিমা আল্লামনাহু ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আর আমি ইয়াকুব আলাইহিস সালামকে জ্ঞান দান করেছিলাম। ইয়াকুব ছিল একজন জ্ঞান সম্পন্ন ব্যক্তি, কিন্তু অধিকাংশ মানুষই জানে না। ওয়ালাম্মা দাখালু মিন হাইথু আমারহুম আবুহুম মা কানা ইউগনি ওয়ালাম্মা দাখালু আলা ইউসুফ আওয়া ইলাইহি আবাওয়াইহি, ওয়ালাম্মা দাখালু আলা ইউসুফ আওয়া ইলাই, ওয়ালাম্মা দাখালু আলা ইউসুফা, ওয়ালাম্মা দাখালু আলা ইউসুফা ওয়া আখুহু ক্বালা ইন্নী আনা আখুকা ফালা তাবতাইস বিমা কানু ইয়ামালুন। এরপরে ইউসুফ আলাইহিস সালাম সামনে যখন তারা প্রবেশ করলেন তার ভাই বিয়ামিনকে নিয়ে, তখন ইউসুফ আলাইহিস সালাম তার ভাই বিয়ামিনকে একান্ত নিয়ে নিলেন, তাদের কাছ থেকে একান্ত কাছে নিয়ে নিলেন এবং বিয়ামিনকে বললেন, তোমার কি মনে আছে তোমার ছোটোবেলায় একটা ভাই হারাইছিলে? তখন তিনি বললেন, হ্যাঁ, আমার মনে আছে। বলতে, তোমার ওই ভাইয়ের নাম কি? বলে, ইউসুফ। বলতেছে, আমি তোমার সেই ভাই ইউসুফ। তার কানের কাছে মুখ নিয়ে বললেন, আমি তোমার সেই ভাই ইউসুফ। তাদের কথায়, তাদের কাজে কষ্ট পেও না। আর আমি যে করেই হোক আমি তোমাকে মিশরে রেখে দেব, ওদের সাথে আর যেতে দেব না। যেভাবেই হোক এই মিশরে আমি তোমাকে রেখে দেব, ওদের সাথে আমি তোমাকে যেতে দেব না। এই কথা বললেন। আর বললেন, আমি যে তোমাকে বললাম আমি ইউসুফ, তোমার ভাইদের কাছে এই কথাগুলো তুমি বলবে না, আর যেই কৌশলে হোক আমি তোমাকে রেখে দেব। এর পরের পর্ব ইনশাআল্লাহ আলোচনা করব যে তার ভাইকে বিয়ামিনকে কিভাবে রেখে দিয়েছিলেন, এই বিষয়টা বিস্তারিত পরের পর্ব আলোচনা হবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন পরের পর্বগুলো দেখার জন্য। আল্লাহ আমাদের কবুল করুক, আমিন।